আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কাউকে ভালোবাসেন? ভালোবাসার মানুষকে কাছে পেতে চাচ্ছেন? তাহলে আপনার জন্য এই ভিডিওটি। কোনো প্রেমিক যদি তার প্রেমিকাকে পেতে চায়, তবে নিচের নকশাটি রবিবার বা মঙ্গলবার বা বৃহস্পতিবার লিখে সুগন্ধি তেলে জ্বালাবে এবং বাতির মুখ প্রেমিকার ঘরের দিকে রাখবে। ইনশাল্লাহ প্রেমিকা উপস্থিত হবে এবং তার অনুগত হবে। এই তাবিজটি লেখার কিছু নিয়মকানুন আছে। নিয়মকানুন ছাড়া তাবিজ লিখলে কোনো কাজ হবে না। তাবিজটি লেখার জন্য আপনার সর্বপ্রথম একটা নির্জন ঘরের ব্যবস্থা করতে হবে, যেখানে কেউ যাবে না, আপনাকে বিরক্তও করবে না। আপনি পাক সাফ হয়ে গোসল করে অজু করে তারপরে তাবিজটি লিখতে বসবেন। তাবিজ লেখার আগে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটিও একটি দরুদ শরীফ। এটি তিনবার পাঠ করে নেবেন। তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে তিনবার আপনি ইস্তেগফারটি পাঠ করে নেবেন। তারপরে নিম্নলিখিত নকশাটি একটি সাদা কাগজের উপরে লাল কালি ধারা লিখবেন। লেখার কমপ্লিট করে তারপরে নিচে লিখবেন ভালোবাসার নাম ও তার মায়ের নাম। তার নিচে লিখবেন আলাহুব। তার নিচে লিখবেন আপনার নিজের নাম ও আপনার মায়ের নাম। এটি লিখে একটি সুগন্ধি তেল ধারা ওই কাগজটি সম্পূর্ণ ভেজাবেন। ভেজানোর পরে ওই কাগজটি আপনি আগুন জ্বালিয়ে পুড়বেন। এই আগুনের ধোঁয়াটা যাতে আপনার প্রেমিকার বাড়ির দিকে যায় সেই দিকে নজর রাখতে হবে। তবে এই তাবিজটি লেখার জন্য অনুমতি নেওয়ার দরকার আছে। অবশ্যই কমেন্ট বক্সে আপনি অনুমতি নিয়ে নেবেন, আমি অবশ্যই আপনাকে অনুমতি দিয়ে দেব। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই তার ভালোবাসার মানুষকে কাছে পায়।